Hello guys, welcome back to my channel Bengali Meye Non Bengali Bahu টক মিস্ত্রি ঝাল vlog এ তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কয়েকদিন এলোমেলো দিন কাটিয়ে আবার কিন্তু চেষ্টা করছি আগের পরিস্থিতিতে ফিরে আসার। আর কিছুদিন ধরে ছট পুজো, না খাই, আরাগ এসব অনেক কিছু শেয়ার করেছি। তো এটা হলো বন্ধুরা রবিবারের vlog. তো রবিবারের vlogটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো রবিবার সকালবেলা তখন 9:30 বাজে, দেখলে স্নান টান করে এসেছি। আর রবিবার মানেই তো একটু তাড়াতাড়ি উঠতে হয়। এখন তো আর আগের মতন রবিবার বলে যে একটু দেরি করে ঘুমাবো সেই মানে এটা তো চলেই গেছে সুখটা আর কি। যবে থেকে ছেলেকে ক্যারাটে ক্লাসে দিয়েছি, ছেলেকে সেই 6:30টায় ক্যারাটে ক্লাসে পাঠাতে হয়, তো 6টার সময় উঠতেই হয়। আর ওর পেছনে ঠেলা মেলে মেরে ওকে পাঠাতে পাঠাতে আমার ঘুমও ঠেলা মেরে চলে যায়, আর চোখে কিন্তু ঘুম থাকে না। তো তারপর মনে করি পরস্পর কাজগুলো গুছিয়ে নিই, কারণ 9:30টায় আবার আনতে যাওয়ার ব্যাপার থাকে। যদিও বর বাড়িতে থাকে, কিন্তু ওই অনেকটাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। 9:30টায় বললে হয়তো 9:45 10টায় ছুটি দিল, বা স্যার অনেক রকমের কথা বলে, তো পরের মধ্যে সেই ধৈর্যটাও তো থাকে না। আমি যাই এইসব জিনিসে, না হলে আবার আমার মামি, মানে সরি আমার বৌদি আছে, মানে আমার ছেলের মামি, তো আমার ভাইজিও শেখে, তো ও নিয়ে আসে, তো বর মাঝে মধ্যে এনে দেয়। তো তারপর এই যে রবিবারের বাজার দেখলেই বন্ধুরা ডিম মাছ মাংস তিনটেই এসেছে। ছট পুজো গেছে, এতদিন নিরামিষ খেয়েছি, আর তস্য হয় শুক্রবার একটা দিন খাওয়ার পর আবার শনিবারটা নিরামিষ পাওয়া গেছে। ওর জন্য বর আর মানে কোনো হাতে কন্ট্রোল রাখিনি যে আজকে সব খাবো। তো সব কিছুকেই কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, মানে মাছ মাংস দুটোই। আর এদিকে যা কাটাকুটির ব্যাপারগুলো সেগুলোকেও আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মানে টিফিনও এখনও বানানো শুরু করিনি, কিন্তু সবাই কেটে কুটে গুছিয়ে নিয়েছি, যেহেতু হাতে সময় ছিল। আর আজকে আর নান খাবো না, অনেক দিন পর বরকে বললাম যে আজকে আর নান পুরি লুচি কিছু না, বাটার পাউরুটি খাবো। বর বললো না বাটার পাউরুটি না, ডিম টোস্ট খাওয়া হোক। তাই ভালো। আর আজকে আবার একটা নতুন জিনিসও আমি দেখলাম, যেটা কিন্তু আমি এর আগে কখনো দেখিনি বন্ধুরা, এত বড় একটা পাউরুটি, মানে চারজনের মানে কোয়ার্টারে যে পাউরুটিগুলো থাকে সেটাই একটা বড় পিসে। তো আমি ভাবলাম বাবা এই আবার কেমন পাউরুটি, আর কীভাবেই বা কেটে দেবো। আবার বাচ্চাদের জানো তো বন্ধুরা মনে খুঁতখুঁতানি, মা তুমি ওকে বড় দিয়েছো আমাকে ছোট দিয়েছো, এই রকমটা থাকেই ছেলেদের মধ্যে জানোই। তো সেই কিছুর মধ্যে দিয়ে আমি ভেবেছিলাম যে হয়তো প্রবলেম হবে, কিন্তু না, যখন কাটলাম দেখলাম এক্স্যাক্ট কোয়ার্টারের মতনই বেশ বেরিয়েছে, আমাদের চারজনের জন্য পারফেক্টভাবে হয়ে গেছিলো। আর ওদিকে তো আমি চাটুতে ডিম টোস্ট করছি, আর এইদিকে কিন্তু একটা ছোটো কড়া বসিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, কারণ বর বলেছিল ডিম টোস্টের সাথে মাছ ভাজা খাবে। তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ওদেরকে ডিম টোস্ট দিয়ে আমি এখনও নাস্তাটা করিনি, ভাবলাম এই ফাঁকে আমি আগে মাংসটা ম্যারিনেট করে রাখি। তো দেখো একদম সাদা সিধেভাবে মাংসটা বানাবো।
আর হচ্ছে যেমনটা কোনো তামঝাম না, মাটন জানোই আদা রসুন ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো, আর দই থাকলে দই দিতেও পারো নাও দিতে পারো। তারপর হচ্ছে নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। এখানে আমি না একটা জিনিস ভুলে গেছিলাম, কী বলো তো বন্ধুরা? আচ্ছা তোমরা যতক্ষণে কমেন্ট করবে ততক্ষণে আমিই বলে দিই। এটা আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, বুঝেছো? পেঁয়াজ দিয়েও যে মাংসটা ম্যারিনেট হয় সেটার মানে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি কিন্তু আমার মাথায় নেই। আমি এরকম করে ভালো করে চটকে মাখিয়ে রেখে দিয়েছি। পরে আবার যখন আমি দেখছি আরে মাংসটা একটু কম কম লাগছে, মানে আমার মনে হচ্ছে যেন মাংসটা কম কম যেন। তারপর মনে হলো আচ্ছা এতে তো পেঁয়াজ পড়েনি, পেঁয়াজ দিয়ে মাখালে একটু বেশি বেশি মনে হয়, তা আমি ও আচ্ছা তারপরে মাথায় এসছে। তো যাই হোক মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখার পরে কিন্তু আমার আর কি পেঁয়াজের কথাটা মনে এসেছে। তো চলো মাংস তো খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে গেছে, আর এদিকে ভাতের জলও বসে গেছে। তো এই যে চালটা ধুয়ে গুছিয়ে তুলে দিই। তো ভাতে চালে মানে জলের চাল তুলতে তুলতে আর দুটো কমেন্ট পড়া যাক বন্ধুরা। তো রিম্পা পাল দিদিভাই ডে ওয়ান থেকে আমাকে কমেন্ট করে আসে। দিদিভাইকে আমার দিক থেকে অনেক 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 ভালোবাসা। দিদিভাই বলে আমি নাকি সেই মানুষটা যে কিনা তার ব্লগে প্রথম কমেন্ট করেছিলাম। তো দেখো বন্ধুরা, সেও আজ পর্যন্ত আমার সাথে সম্পর্কটা চালিয়ে আসছে। মাঝে কিন্তু আমি অনেকবার আমার নিজের পারিবারিক সমস্যার জন্য মানে জুড়ে থাকতে পারিনি, কিন্তু তারপরেও কিন্তু সেই রিম্পা পাল দিদিভাই আমার প্রতি তার ভালোবাসাটা রেখেছে। তো thank you so much দিদিভাই আমার প্রতি তোমার এই ভালোবাসা দেখানোর জন্য। তো ভাতে তো চাল তুলে দিয়ে এদিকে দেখো বন্ধুরা, হাত কিন্তু এক মুহূর্ত মানে খালি নেই। এখানে আমি কি করছি বলো তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো এটা কি? আলু কাটাকুটি তো সবই হয়ে গেছে, এটা কী বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পেয়ারা বন্ধুরা। বর এনেছিল পেয়ারা, ছট পুজোতে প্রসাদেও এনেছিলাম পেয়ারা। সেই ফ্রিজের পেয়ারা, ছট পুজোর পেয়ারাগুলোর অবস্থা একদম আলাদাই রকমের হয়ে গেছে, পুরো গাটা আলুর মতন হয়ে গেছে, যেটা কিনা ছেলেদের দিলে ছেলেরা একদমই খাবে না। আর আমার পেয়ারা জিনিসটা খুব একটা পছন্দ না, আমার দাঁত না পুরো টক হয়ে যায় খেলে, মানে অম্বল হয়ে যায়, আর দাঁত সেই শিরশির হয়ে যায়, মানে আমি এখন খুব একটা টক খেতে পারি না, দাঁত শিরশির হয়ে যায় টক খেলে আর কি পেয়ারা। ওর জন্য আমি তো জানি ওদেরকেই আমাকে খাওয়াতে হবে, এবার খাওয়ানোর জন্য খাওয়ানোর উপযুক্ত বানিয়ে দিতে হবে, কারণ ওই গায়ের ছালটা দেখলে ওরা আর খাবে না। তো আমি কি করলাম, ওই আলু ছেলা দিয়ে না সব গায়ের ছালগুলোকে ছিলে ফেলেছি, ছিলে আর এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এতে বিট নুন আর চাট মশলা দিয়েছি, ব্যাস একটা পিসও বেঁচে নেই বন্ধুরা আমার জন্য। আর সত্যি কথা আমি তো খাবো না, তো এইরকম করে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে দুই ছেলেকে দিলাম দুটো প্লেটে, আর বরের জন্য দিলাম একটা আলাদা প্লেটে। অ্যাকচুয়ালি কী বলতো, এই পেয়ারা মাখাতে একটু কাসুন্দি মাখা দিলেও ভালো লাগে, তবে আমার ছেলেদের অত কিছুর দরকার নেই, একটু নুন আর একটু ওই চাট মশলার বিট নুনেতেই ওরা ঢের, দেখতেই পাচ্ছ দুজনে নিয়ে নিল।
আর তারপরে আমার টনক নড়েছে মাংসটাতে পেঁয়াজ তো আমি মাখাইনি, আমাকে পেঁয়াজটা মাখিয়ে নিতে হবে। তো চলো পেঁয়াজটা মাখিয়ে নিই। আর মনের একটা কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, যে মানে কি বলবো বন্ধুরা, একটা তো ইউটিউব প্ল্যাটফর্মে একটা কাজের নিয়ম আছে, আমি জানি, একে অপরকে সাপোর্ট করেই আমাদের আগে বাড়তে হয় আর একে অপরের হাত ধরেই। কিন্তু অনেক সময় কী বলতো বন্ধুরা, এমন কিছু সমস্যা আমরা ফেস করি জীবনে, তখন কিন্তু সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিই। সেটা হয়তো সবসময় ইউটিউবে মানে video তে সবসময় বলে ওঠা হয় না, বাট থাকে কিছু কিছু। তো সেই সব প্রবলেমের জন্য কী হয় বলো তো, যেসব অনেক বন্ধুরা আছে হাত ছেড়ে চলে যায়, খুব কষ্ট হয়। কিন্তু কী বলো তো, তাদেরও তো দোষ না, তাদের সাথে আমি যেখানে জুড়ে নেই তারা বা কেন আমার সাথে জুড়ে থাকবে। তো চলো বন্ধুরা, অনেক বন্ধুকে দেখছি আমি হারিয়ে ফেলেছি, তো কোনো ব্যাপার না, আবার নতুন বন্ধুরা হবে, আর পুরনো বন্ধুরও আশা করি আবার পেয়ে যাব। নতুন বন্ধু পুরনো বন্ধু নিয়েই আবার আগে বাড়বো। তো দেখো মাংস এইভাবে ম্যারিনেট করে রাখার পর আমার কিন্তু আর কিচ্ছু দরকার পড়ে না। আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি, ব্যাস এতটুকুই যথেষ্ট, আর এই মাংসতে কিছুই পড়বে না। এরপর এর মধ্যে মাংসটা দিয়ে দেব, দিয়ে আর কিছুই না, ওই বাটি ধুয়ে একটুখানি মাত্র জল দেবো, মানে বাটিতে মশলাটা লেগে রয়েছে, আর সেই মশলাটাই যা একটু ধুয়ে একদম না মাত্র একটুখানি জলটা দেবো। এরপর এটাকে ঢেকে চেপে অনেকক্ষণ ধরে কষাবো। মোট কথা যতক্ষণ ভালো মতন তেলটা না বেরিয়ে আসছে। এটা কিন্তু এখনও কষানো হয়নি, হালকা তেল বেরিয়েছে, আর একটু রঙটা কালচে হয়েছে। দেখো এইবার জিনিসটা বেশ ভালো মোটামুটি কষানো হয়েছে। আর এই পর্যায়ে আমি কিন্তু চর্বিটা অল্প কষিয়ে তুলে দিয়েছি, এরপর আরও একটু কষিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ মাংসটা জোরে একদম একটুখানি হয়ে গেছে। এইবার এটাকে আমি কুকারে তুলে দেবো। আর আমি সবসময় মাংসতে আলু ভেজে দিলে আলুটাকে অল টাইম মানে কুকারেই তুলে দিই, কারণ আমি জানি কুকারেই দেবো মাংস, এদিক ওদিক আর রাখি না। আর এই যে মাংসতে কিছুই দেবো না বলেছিলাম, কিন্তু হ্যাঁ মোস্ট ইম্পর্ট্যান্ট লাস্টে একটু গরম মশলার দরকার। তো চলো ওসব তো হলো। তারপর বর তো মাছ ভাজা খেয়ে নিয়েছে ডিম টোটের সাথে। আমি আমার বরকে একটু শুনিয়েও ছিলাম যে মাছ মাংস ডিম কেন এনেছো, মাছটা কেন এনেছো, আমি কিন্তু বানাবো না, ফ্রিজে রেখে দেবো, হ্যানা ত্যানা প্যানা অনেক শুনিয়ে দিয়েছিলাম। তারপর তো বর বললো না না ওটা আমি ভাজা খাবো, এক্ষুনি ভেজে দাও। তারপর বরকে দেখে আমারও লোভ হলো, আমিও বললাম আমিও খাবো, একটু জমিয়ে খাই, একটু কাসুন্দি সস পেঁয়াজ তারপর হচ্ছে শসা একটু কাঁচা লঙ্কা নিয়ে খেলাম। বর তখন দিল দু চারটে তা না, কেন এই যে বললে মাছ খাবে না, এত এনেছো ফ্রিজে রেখে দাও বানাবে না, তা খাচ্ছ কেন? আর যাক শুনেও নিলাম আর খেয়েও নিলাম, বলে লাভ নেই। তারপর একটা বাতাবি লেবু কেটেছিলাম জানো বন্ধুরা, বাতাবি লেবুটা ছাড়িয়েও ছিলাম কিন্তু কেউ আর খায়নি, বাতাবি লেবু রেখে দিয়েছিলাম, তার পরের দিন খেয়েছে। আর এই যে সবার শেষে আমি ভাত নিয়ে বসে গেছি, দুটো আলু আমার খাসির মাংস চাই বন্ধুরা, আর একটা চর্বি হলেই আমি পুরো ভাতটা খেয়ে নিতাম, আর একটা মনের মতন পিস নিলাম। চলো আজকের ব্লগটা এতটাই।